Hello friends, welcome back to my channel Moumita Mou লাইফস্টাইলে আমি মৌমিতা, তোমাদের জন্য চলে এসেছি একটা নতুন ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছি বলেই আজ সকাল থেকে কাজটা শুরু করছি। তো সকালে চলে এসেছি ছাদে। সকালে যা জিনিস ছিল, জিনিস বলতে মায়ের ঘরে আমার ঘরে কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, তাই যা জিনিস ছিল সব এখন ধুয়ে নিয়েছি। বেড কভার থেকে শাড়ি টুকিটাকি যা ছিল সব ধুয়ে এখন ছাদে চলে এসেছি সব মিলতে। আর কী বলতো, কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি ওয়েদারে স্যাঁতস্যাঁতে ঘরে তো ঠিক মতো কেউ রোদের আবহাওয়া ঢুকছে না, আর কোনো দিন রোদও দেওয়া হয়নি বাচ্চার ঘরে। তাই কিছুদিন ছাড়া ছাড়া যদি না এগুলো পরিষ্কার করি তো কেমন লাগে একটা ঘরটা যেন কেমন গন্ধ গন্ধ ছাড়ে, যার জন্য এগুলো সব পরিষ্কার করে এখন রোদে দিয়ে দিচ্ছি। আর সোনামাকে নিয়ে গেছে মা রাস্তায় ঘুরতে, কারণ ও ঘুম থেকে উঠলে ঘোরা যায়। আর যা সকালে বাসি কাজ ছিল সব বাসি কাজ করা হয়ে গেছে, আমি আর মা দুজনেই করে নিয়েছি। তো আগে করে এখন সব মিলে নিচ্ছি। তো এই পাশে আমার সব মেলা হয়ে গেছে। তখন শাড়ি, এই যে বেড কভার, এগুলো মেলা হয়ে গেছে। আর প্রত্যেক দিন যে শাড়ি পরি সেগুলো সব নিচে মেলে দিয়েছি, আর উপরে ওঠেনি। স্নান করার আগে যা উপরে ওঠা সব উপরে উঠে মেলে দিয়েছি, আর স্নান করার পর যা জিনিস ছিল সব নিচে সেগুলো মেলে দিয়েছি। তারপর চলে এসেছি রুমে। আর রুমের অবস্থা খুবই খারাপ, কী আর বলবো। তো যা জিনিস ছিল বলো না, বেড কভার সব তুলে ধুয়ে নিয়েছি। তো রুমের অবস্থা এখন এরকম, এখন রুমটা পরিষ্কার করে নেব।
তো আমি উপর থেকে পুরো নিচে নেমে চলে এসেছি, মানে ছাদে গেছিলাম জামা কাপড় মিলতে, এসে নিচে চলে এসেছি। এসে আমার ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশ করা তো হয়ে গেছে, স্নান করে নিই, কারণ পুরো ভিজে গিয়েছি আমি। স্নান করে নিই না ঠান্ডা লেগে যাবে, আমার ঠান্ডা লাগা মানে বাচ্চার ঠান্ডা লাগবে। আর সোনা মা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, ওকে মা নিয়ে গেছে রাস্তায়, কারণ ওকে সকালে ঘোরাতেই হবে, না ঘোরালে হবে না। মা ওকে নিয়ে গেছে। আর আমি এখন স্নান করব, স্নান করে নিই, স্নান করে পুজো করব, কারণ মা হচ্ছে ওকে নিয়ে ঘুরছে, তো পুজো মা করবে না, মায়ের পুজো করতে দেরি হয়ে যাবে, তাই আমি পুজো করে নিই। আর তোমাদের সাথে যা যা করবো যতটা পারবো শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো আমি তারপরে চলে এসেছি একবারে রুমে, স্নান করা তো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো এবারে আমি পুজো করে নেব, তার আগে আমি তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। আর মাথায় পাগড়ি বেঁধে নিয়েছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর স্নান করার পর কী বলতো, মনটা যেন একটু ফ্রেশ লাগে, খুব ভালো লাগে। তারপরে দেখো পুজো করতে এসে এসে দেখি না মা এই কদিন আগে গিয়েছিলো বাজার, তোমাদের বললাম তো। তো মা কার্তিক ঠাকুরের জন্য এই ধূপদানিটা এনেছে। আগে একটা ছিল, সেটা হচ্ছে মা পুজো করতে যেয়ে পুকুরে সব বাসন ধুতে গিয়েছিলো, তো সেখানে ফেলে দিয়েছে, খেয়াল করেনি, তাই মা আবার নতুন করে এটা এনেছে। আর এই দেখো আমার কার্তিক বেটুকে।
এই দেখো আমি ওটা পুজো করতে চলে এসেছি, এখানে বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার সব রেডি করবো, ঠাকুরকেও খেতে দেবো। এই পাশে মা ফুল তুলে রেখেছে। আর দেখো ঠাকুরের পায়ের কাছে যে ফুল ছিল বাসি ফুল সব আমি সরিয়ে ওখানটা মুছে নিয়েছি। আর কত সুন্দর না লাগছে বলো ঠাকুরগুলোকে। ঠাকুরের পায়ে ফুল পড়লে আরও সুন্দর লাগে, যেন ঠাকুর যেন উজ্জ্বল করে আছে। আমার তো খুব ভালো লাগে। এই পাশটাও কার্তিক আমি খেতে দিয়ে দিয়েছি। তারপর চলেছে ঠাকুরের কাছে। দেখো ঠাকুরের পায়ে ফুলগুলো আছে, কত নয় ভালো লাগছে বলো। আর এই দেখো শিব ঠাকুরের মাথায় ফুল আর বেলপাতা দেওয়া আছে। এক করে সব ঠাকুরের পায়ে ফুল দিয়েছি। আর যেসব ঠাকুরের পায়ে ফুল দিতে পারিনি, এই যে সব মনসা ঠাকুর, এগুলো সব মাথায় ফুল দেওয়া আছে, এগুলো হচ্ছে পায়ে ফুল দিতে পারিনি। আর পাশে লক্ষ্মী ঠাকুরকে পুজো করা হয়ে গেছে, আবার খেতেও দিয়ে দিয়েছি। এই পাশে আমি পুজো করছি, পুজো করতে দেখি সোনামার দুষ্টুমির আর শেষ নেই। এই দেশলাই ছিল, দেশলাই সব কাটিয়ে নিচে ফেলে দিয়ে সেগুলোকে চিবাচ্ছে, কী বলো তো। তো তারপরে আমি চা বিস্কুট সব খাওয়া হয়েছে, টিফিনও হয়ে গেছে। এখন বাজে 11টা আর রোদ বেরিয়ে গেছে। তোমাদের বললাম তো, আমি শুকনো লঙ্কা আর কুমড়োটা একটু পচে যেতেছিলো, তো রোদে দিলে কুমড়ো ভালো থাকে, তাই আমি সেপাশে কুমড়ো রোদে দিয়েছি। এবার আমার রান্নাও হয়ে গেছে। তো ওই পাশে এখন বাজে 12টা, 12টার সময় আমার রান্না কমপ্লিট হয়েছে। 10:30 থেকে 12টা অবধি আমার রান্না হয়েছে। তো এই পাশে করেছি মাছের ঝাল, সোনামার জন্য ডাল, আর তোমাদের প্রথমে তো দেখালাম শাক ভাজা। আর দেখো ওয়েদারটা সকালের দিকে কত সুন্দর রোদ করেছে, আর বেলার দিকে দেখো কি মেঘলা, দেখো পিট করে বৃষ্টিও পড়ছে। এরকম রোদ বৃষ্টি হলে কি ভালো লাগে বলো তো? কিন্তু বর্ষাকালে এসব তো হবে, কিছু তো করার নেই না। আর এই পাশে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে বলো, চারিপাশে ঘাসে পুরো ভর্তি। তো এই পাশে বৃষ্টি হচ্ছে, তো তোমাদের দেখালাম। এই পাশে চলে এসেছি সব জিনিস গুছিয়ে এখন ঘরে রেখে দিয়েছি, কোনো কিছু গোছানো হয়নি, শুধু উপর থেকে নিচে নামিয়ে আনছি।
তো খাওয়া দাওয়া হয়ে চলে এসেছি রুমে। আর খাওয়া দাওয়া হয়ে বাসন যা ছিল সব ধোয়া হয়ে গেছে। বাইরে তোমায় দেখালাম তো মেঘ করছে, কী পরিমাণে মেঘ করেছে। আর জামা কাপড় গুছিয়ে চলে এসেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন আর কিছু করবো না, সোনামা যে ঘুমোচ্ছে একটু দেখে নাও, সোনামা ঘুমোচ্ছে, আর কিছু এখন করার নেই, এখন ঘুমাবো। তো ঘুম থেকে উঠে তোমার সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে?
তো তোমাদেরকে দেখালাম না যে মেঘ করেছে, হালকা হালকা এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এখন দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কত তোমার দেখাতে পারছি জানি না, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপর হয়ে গেছে একবার বিকেল, আর বিকেলে সোনামাকে এখন লেবু রস খাওয়ানো হচ্ছে। তো দুপুরে খাওয়ানোর মতো সেরকম পরিস্থিতি হয়নি, কারণ সোনামা দুপুরে ভাত খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে, ওই জন্য বিকেলে ওকে খাওয়া।